বিশ্বের সবথেকে বড় সরস্বতী প্রতিমা এবার বাংলায়। সবচেয়ে বড় প্রতিমা তৈরি করে ইতিহাস গড়ল বাটানগর। অভিনব সরস্বতী প্রতিমা গড়ে এবার জোরদার চমক দিলেন মহেশতলা বাটার নিউল্যান্ড ময়দানের পুজোর উদ্যোক্তারা। প্রায় একশো এগারো ফুটের অর্থাৎ দশতলার সমান আকাশছোঁয়া সরস্বতী প্রতিমা তৈরি করা হয়েছে বাটার নিউল্যান্ড ময়দানে। লোহার পাইপের কাঠামোর ওপর থার্মোকল ও চট দিয়ে প্রতিমা গড়ে তুলেছেন শিল্পী। হাজার হাজার বাঁশ বড় বড় বস্তাতে থার্মোকল ছাড়াও লোহার পাইপ দিয়ে সরস্বতী প্রতিমা নির্মাণ করা হয়েছে নিউল্যান্ড ময়দানে। উদ্যোক্তাদের দাবি, ইতিপূর্বে এত উঁচু সরস্বতী প্রতিমা বিশ্বের কোথাও হয়নি। এমন বিশাল প্রতিমা তৈরির পাশাপাশি এর নিরাপত্তা নিশ্চিত করছেন তারা। আচমকা কোনো প্রাকৃতিক বিপর্যয় হলেও এই দশতলা উঁচু সরস্বতী প্রতিমা যাতে পড়ে না যায় তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে বলে তাদের দাবি। অন্যতম পুজো উদ্যোক্তা মহেশতলা পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা বলেন, প্রতিমার মূল কাঠামোকে চারপাশ থেকে ঘিরে দশতলা সমান উঁচু বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়েছে। তার ভেতর থাকছে লোহার পাইপ দিয়ে তৈরি কাঠামো। ফলে যদিও কখনো ঝড় হয় তাহলে প্রতিমা হেলে যাওয়ার কোনো অবকাশ নেই। স্বাভাবিকভাবেই এই সর্বোচ্চ দীর্ঘের এই সরস্বতী প্রতিমা দেখতে ভিড় জমছে সাধারণ মানুষের। Bureau report, Rising Bangla.